মায়ে দোয়া করতেছে, আল্লাহ আমার ছেলেটার এই দেশের বাদশা বানায় দেন। কিন্তু ছেলে একটা, স্বামী নাই, একটা ছোট্ট ভাঙ্গা ঘরের মধ্যে থাকে। বলে আল্লাহ আমার ছেলেটার বাদশা বানায় দেন। আমার হঠাৎ করে একদিন ওই সন্ধ্যার পরে বাহিরে গেছে টয়লেট করার জন্যে। বৃষ্টি বাদলের দিন, ঝড় তুফান শুরু হয়ে গেছে। এমন স্পিরিটে বাতাস আসছে রে বাবা, বাতাসে ছেলেটাকে উড়াইয়া নিয়ে গেছে। যাইতে যাইতে অনেক দূরে নিয়া এমন একটা রাজমহলের ভিতরে তাকে ফেলাইছে। দেখে চতুর্দিকে ওচা ওচা ইমারত, আর যার বাতি বিভিন্ন রঙ বেরঙের বাতি। আমার ছেলেটাকে সেখানে নিয়ে যখন ছাড়ছে, এবার ছেলে দেখে বাতি আর চতুর্দিকে বিল্ডিং, মানুষের আনন্দ আর মানুষ উল্লাস করতেছে। বাদশার মাত্র একটা মেয়ে, এই মেয়েকে বিবাহ দেওয়ার জন্য উপযুক্ত পাত্র পাইতেছে না। কিন্তু গরিবের ছেলে হইলে কি হবে রে বাবা, চেহারাটা দেখতে রাজপুত্রের মতো দেখা যায়। এবার মন্ত্রী মিনিস্টাররা বলে, এই ছেলেটা কি আপনি একটু আদর যত্ন দিয়া গরিব হইল, তার কাছে মেয়েটা বিয়া দিলে ধনী হয়ে যাবে। সুবহানাল্লাহ। ও ছেলে তুমি রাজি হয়ে যাও। বলে না, আমার মায় কই, আমার ঘর কই। ছেলে তো কান্নাকাটি করে বুঝায় সুঝাইয়া বিবাহ শাদীর জন্য ব্যবস্থা করছে, কিন্তু ছেলের কান্নাকে থামাইতে পারে না। আমার ভাইয়েরা, সকলে যখন বিবাহের ধুমধামের মধ্যে ব্যস্ত হয়ে গেছে, ছেলেটা একটু সুযোগ পাইয়া ঘরের দরজা খোলা পাইয়া মেইন গেট দিয়া উঠে মারছে দৌড়, দৌড় দিয়া ওই যে আবার তার কুড়ের ঘর ছিল, মার কাছে চলে আসছে। মা পেরেশান, বলে রে বাবা তুমি কোথায় গেলা, তোমাকে আমি পাইতেছি না এই তুফানের মধ্যে। বলে মা আমাকে বাতাসে উড়াইয়া নিয়ে গেছে, এমন এক জায়গায় নিয়ে ফেলাইছে গো মা। দেখি চতুর্দিক দিয়ে বড় বড় বিল্ডিং, মানুষে বলতাছে এই দেশের বাদশার বাড়ি নাকি, আমার কাছে বাদশার মেয়েকে বিবাহ দিবে। মা আমি পেরেশান হয়ে গেছি কান্নাকাটি করিয়া। তারা যখন অন্য মানুষ কইছে আমি দৌড়াইয়া পালাই আসছি। মায়ে বলে আরে কপাল ফোড়া ছেলে, তুই কি করলি কি করলি? এ ছেলে, তোর জন্য আমি কতদিন যাবত দোয়া করতেছি, আল্লাহ আমার ছেলেকে বাদশা বানাও। আল্লাহ তো বাদশা বানানোর জন্য প্রসেসিং করছিল, ঠিক ওই ঠিক কোন ঠিক না বে ঠিক? আল্লাহ পাক প্রসেসিং কইরা বাদশা বানানোর জায়গায় নিয়ে গেছে, কিন্তু কপালে তো বাবা বাদশাহী লেখা নাই। এক বেটা আল্লাহ কাছে দোয়া করে, আল্লাহ এক লাখ টাকা দেন, এক লাখ টাকা দেন, দোয়া কবুল হইতেছে না। আল্লাহর ফেরেশতারা জিজ্ঞাসা করে, আল্লাহ এর এক লাখ টাকা চাইতেছে দিবেননি? হ্যাঁ দিমু, কিন্তু হ্যাঁ এক লাখ টাকা রাখতে পারতো না, হ্যাঁ এক লাখ টাকা রাখার উপযুক্ত না। এমন মানুষ আছে না নাই? টাকা রাখতে পারে না, হারায়লা।
আল্লাহ টাকাটা দিয়া দেন। বলে সে তো রাখতে পারবে না, একটু পরীক্ষা করে দেখো। স্বপ্নের ঘরে দেখাইলেন এমন একটা পোটলার মধ্যে এক লক্ষ টাকা জমা আছে, এক লক্ষ টাকা এক জায়গায় রাখিয়া দিছি, তুমি যাও সেখান থেকে টাকাটা নিয়ে যাইবা। স্বপ্নে দেখিয়া সকালবেলা ঘুম থেকে উঠিয়া দৌড়াইয়া যাইতেছে, দেখে ঠিক ওই একটা কালা পোটলার মধ্যে এক লক্ষ টাকার একটা থলি দেখা যায়। আনন্দে আত্মহারা হয়ে গেছে, আয় হ্যাঁ, টাকার থলি দিয়ে দেখা যায়, স্বপ্ন তো বাস্তব হয়ে যাবো গা। জোরে কন্যা সুবহানাল্লাহ। লোকটা আশ্চর্য হইতেছে, আই হ্যাঁ, আমার এই স্বপ্ন এতদিনের দোয়া কবুল হয়ে যাইতেছে, এক লাখ টাকা। এবার ছেলেটা দৌড়াইতেছে, একটু দূরে গিয়া কয়, এটা তো আমি কানা হয়ে ধরতে পারবো, এই টাকা এটা তো আমি কানা হয়ে লয়ে যেতে পারবো, সমস্যা নাই। এবার চক্ষু বন্ধ করে যাইতেছে, যাইতে যাইতে যেই জায়গায় পোটলাটা ছিল, যেই জায়গায় থলিটা ছিল, এই জায়গা ছাড়ি আরো দশ হাত সামনে চলে গেছে। আল্লাহ বলে, ওরে আমার ফেরেশতারা দেখ, এই লোকের টাকা রাখার উপযুক্ত না, এক লাখ টাকা দিলে সে রাখতে পারবে না। আল্লাহ পাক পোটলাটা উঠে এলেছে, পিছনে ফিরা চোখ খুললা দেখে টাকাও নাই, পোটলাও নাই। করলাম কি, ভাইয়া দন হারাইলাম, ভাইয়া দন হারাইলাম, আফসোস করতেছে। আমার ভাইয়েরা, এই কোরআন দিয়ে আল্লাহ পাক আমাদেরকে মর্যাদা বাড়াইছে। জোরে কোন সুবহানাল্লাহ। যার কোরআনের সাথে যতটুকু সম্পর্ক, আল্লাহ পাক তাকে ততটুকু দুনিয়াতে শান্তিতে রাখছেন। সুবহানাল্লাহ। ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। যার দিলের মধ্যে আল্লাহর কালাম নাই, এই ঘরটা হলো উজান একটা খালি ঘরের মতো। উজান ঘরের মধ্যে যেরকম খালি ঘরের মধ্যে ইঁদুর, সাপ, বিচ্ছু, কীট পতঙ্গ থাকে, যেই দিলের মধ্যে আল্লাহর কালাম নাই, ওই দিলটা হইলো শয়তানের একটা ঘর। ঠিক না বে ঠিক? মা বলতেছে, ওরে ছেলে, তুই কি করলি, কি করলি? আমার দোয়া তো কবুল হইতেছিল, তোমাকে তো আল্লাহ বাদশা বানাইতেছিল। মা, আমার কাছে ভালো লাগে না, আমি পলাইয়া চলে আসছি। বলে, বাবারে, যেই কপাল সেই মাথা, যেই কপাল সেই মাথা। আসলে ভাগ্য থাকতে হবে। আল্লাহ পাক এই কোরআন দ্বারা আমাদেরকে মর্যাদা দুনিয়াতে বাড়ানোর জন্য এই কালাম দান করছে। আমার বোনের ভাইয়েরা, হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, মান ক্বরাল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। উম্মতের আল্লাহ পাকের বাণী কালামকে যে ব্যক্তি তেলাওয়াত করবে, কোরআন শরীফ পড়বে, কোরআনের হালালকে হালাল জানবে, হারামকে হারাম জানিয়ে আমল করবে, আল্লাহ পাক তাকে জান্নাতের মধ্যে ঢুকাইবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এমন দশ জনকে সুপারিশ করার পারমিশন দিবে যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, জাহান্নামের নিকটে নিয়ে তাদেরকে জাহান্নামে ফেলায় দিবে এবং কিনারায় নিয়ে গেছে। ওই জায়গা থেকে দশ জনকে বাছাই করিয়া হাতে দরিয়া দরিয়া কোরআন ওয়ালা নিয়ে আসতে পারবে। সুবহানাল্লাহ।
যাদের ছেলে মেয়ে নাতিরা হাফেজ, দেখবেন হাসরের ময়দানে টাইনা নিয়ে আসবো, বলে আল্লাহ আমার নানা, আল্লাহ আমার লজিন মাস্টার, আল্লাহ আমার আত্মীয়, ও মাওলা আজকে বিপদ হয়ে গেছে, আমি হাফেজে কোরআন আপনার কাছে সুপারিশ করতেছি, আল্লাহ আমার আমার নানাকে মাফ করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ।